এ শালা, আমারে ছড়াচ্ছে। ওরে তোরা কোহানে আগো, আমার ছড়াচ্ছে।
কি হয়েছে?
ওরে তোরা আগো রে, আগো।
কি হয়েছে?
তোরা আমারে ছড়াচ্ছে।
আরে কারে ডাকতেছ? ওখানে তো কেউ নেই।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা।
বসো, পড়ে যাবা।
ওরে বাবা।
পড়ে আর চিল্লাচ্ছ কেন?
ওরে বাবা।
ভাত টাত খেয়ে এখন জোর হয়েছে নাকি গায়ে?
ওরে বাবা।
কি করো, কি?
ওরে বাবা, আমি মরে গেলাম।
কোথায়? ওরে আঙুলটা ছাড়ো। আঙুলটা ছাড়ো। আগো, আগো।
ওরে বাবা রে, আগো।
খতম।
আগো, আগো।
আরে বাবা রে, আঙুল ভেঙে দিছে।
আমার
এই, এই, কি প্রবলেম? কি হয়েছে?
আমার টাইনে যাচ্ছে।
এই, এই নারকেলের তেলটা নিয়ে আয় তো, একটু মাথায় লাগাই দেবো নারকেলের তেল।
ওরে শালা, আমার গায়ে যা যা রস উঠে। আমার আগে থাকতে লাগিয়ে দিছে। ও শালা আমার মারেছে।
কে মারেছে?
মারেছে।
কে?
ও শালা।
কে মারেছে? তোমার মাথা গরম হয়ে গেছে, আমি বুঝতে পারছি। এই যে মাথা গরম হয়ে গেছে।
শালা, আমার মাথায় যাচ্ছে গরম তাল। গরম, গরম তাল যাচ্ছে মাথায়।
তোমার মাথা গরম হয়ে গেছে আজকে। আজকে আবার পাগলামি শুরু করে দিয়েছো। কোথায় যাবা?
ও শালা।
বদ্রীনাথ যাবা? বদ্রীনাথ। কোথায় যাবা? ভোলে বাবার কাছে যাবা? ভোলে বাবা?
ও বাবা।
ও বাবা।
ঝাঁটার বাড়ি দেবো, ঝাঁটার বাড়ি,
ঝাঁটার বাড়ি দেবো, ঝাঁটার বাড়ি, ঝাঁটার বাড়ি।
ও শালারা।
ও শালারা, ঝাঁটার বাড়ি।
ও শালাদের বাড়ি না খায়।
ঝাঁটার বাড়ি দেবো। আয়, আয় রেণুকা। কি মজাক করো আমার সাথে? মজাক?
মজাক করো মানে শালা।
মজাক করো আমার সাথে?
মজাক করতেছে।
হ্যাঁ, মজাক করো। কান্নাকাটি করছো, তোমারে ভোলে বাবা ধরে নিয়ে যাবে। তোমারে ভোলে বাবা ধরে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? তোমারে ধরে নিয়ে যাবে। বাড়াবাড়ি করবা, ভোলে বাবা তোমারে ধরে নিয়ে যাবে।
কোনো শালাও পারবে না।
ভোলে বাবা।
মুখ কথা কয়, কয় না, চলে যাও আনতে।
এই বাদন, পুলিশ ডেকে নিয়ে আয় তো।
অং বং ভালো জানে।
নিয়ে আয়, পুলিশ ডেকে নিয়ে আয়।
শোনো, তুমি এই যে তুমি চিল্লালে পুলিশ তোমারে ধরে নিয়ে যাবে, বুঝতেই পারবা।
কত বড় পুলিশ হ্যাঁ, আমার দাঁড়ে আমি জাটা ধরি ধরি কষ্ট। আর ঢাল ধরে কোপাবো।
বলেন কি?
ওরে বাবা রে, এ তো সেই লোক রে। দাঁড়াও, তোমারে ভোলে বাবারে দিয়ে ধরাই দেবো, দাঁড়াও।
ধরাই দিস, তোর বউরে ধরাবো, তোরে ধরাবো।
পুলিশ তোমারে ধরে নিয়ে যাবে, বুঝতে পেরেছো? দাঁড়াও, তোমারে পুলিশের ব্যবস্থা আমি করে দিচ্ছি। এই পুলিশের ব্যবস্থা।
জাটা ধরে বাড়ি যাবে।
যা তা
তাহলে পুলিশে ডেকে নিয়ে আসবো?
হ্যাঁ, তুই তাহলে পুলিশে ডেকে নিয়ে আয় যে সকালবেলায় পুলিশে বলবি যে সকালবেলায় গিয়ে আমি এই যে খাইয়ে দাইয়ে এখন বাবুর মতো বসিয়ে রেখেছি আর আমারে মারছে।
তাহলে ডেকে নিয়ে আসি পুলিশে। এই সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে গেটের সামনে ধরে,
তাহলে কি পুলিশে ডাকবি, ডেকে বলবি সব খুলে খুলে বলবি যে এরকম মারছে আর মারার জন্য ইয়ে করতে হবে।
ওই সামনে গেটের ধারে ঘুরে বেড়াচ্ছে। তাহলে ডেকে নিয়ে আসি পুলিশকে, যাবো?
এই বেরো বাড়িতে। বানাচ্ছে মারতেছে।
ডেকে নিয়ে আসি তাহলে।
দেখেছিস তো কিরকম জোর হয়েছে, খেয়ে দিয়ে গায়ে জোর হয়ে গেছে এখন, তাই না? মারা দান্দা নাই, শুধু মারে। দাঁড়া, মাথাটা ঠান্ডা করে দিই, নাই দেখা গেল গ্রামের লোক মারতে চলে গেল।
এইটা কি কোনো কথা?
দাঁড়া, এই ঝাঁটা ফাটা দিয়ে মারছে তো, দাঁড়াও। আর দাঁড়াও, আমি ভোলে বাবার কাছে সব বলে দেবো। লোকনাথ বাবা, ভোলে বাবা সবাই আসছে তোমার মাথা ঠান্ডা করতে, ব্রহ্মা বিষ্ণু সব আসছে। আসলে তখন কি করবা তুমি? হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না নাকি?
কিচ্ছু কিচ্ছু করে
ভোলে বাবা, ব্রহ্মা বিষ্ণু কেউ কিছু করতে পারবে না। দাঁড়াও, আসছে সব।
কিভাবে দেখাচ্ছিল তো দেখাও কিভাবে।
আসুক,
কিছু করতে পারবে না মানে?
চুপ কর।
আসে তোমারে দেখো কি করে, তোমার কি করবে বলো?
এই করুক।
দেখো তুমি এইভাবে চিল্লালে তারপরে কিন্তু তোমারে নিয়ে যাবে কিন্তু ভোলে বাবা, বুঝতে পেরেছো? নিয়ে গিয়ে তোমারে হিমালয় পর্বতে গিয়ে বসায় দেবে, মাথা ঠান্ডা হয়ে যাবে তোমার। তখন কি করবা? তখন তুমি চিল্লাতে পারবা আমার উপরে?
তোমাকে তোমাকে ভালো ভালো দুধ আছে জানো, দুধ আছে, দুধ দিয়ে দু তিনজনের দুধ দুধ খায়।
এই আমাদের জুত হবে না তো কি হবে? আমরা সবসময় খেয়ে দিয়ে আমাদের শরীরে সবসময় জুত থাকে, কেননা আমরা কাজ করি, খাই দাই, ঘুরে বেড়াই। তোমার মতো তো পাগলামি করি না।
পাগলামি করাস তাই কি করে পাগলামি?
আমি পাগলামি করাইছি তারে?
হ্যাঁ, পাগলামি না করার করে না
কে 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 করেছে এসব? সব তো তুমিই করো।
কি এর আগে করি?
তুমি এই যে কথা শোনো না, তুমি মারো আমারে, তুমি মারো কেন আমারে?
কার কথা করছি? কেরু বাজে খাই আর কবে তো তোরে মারে, তোর বউ তোর বউরি কবে মারেছি আমি?
তুমি বাঁধন রে মারো, আমার মারো না।
আমি তাই তারে তারে সরিয়ে যা, তুই সরিয়ে যা।
কার বলে? আমারে আমারে আমার কেউ নেই, আমারে মারো কেন?
তোমারে না, তোমারে কেউ নেই, তোমার কেউ নেই, তোমার চারটে বাচ্চা বাই, চারটে বাচ্চা বউ দেখা রয়েছে।
চারটি বছর ভাই, চারটি বছর ভুল হয়েছে, কি ব্যাপার কনে গেল? তোমারে দাঁড়াও, পুলিশে তুলে দেবো, দাঁড়াও, বেশিক্ষণ লাগবে না।
আমি তাহলে ডেকে নিয়ে আসি পুলিশকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুই তাহলে কল কর, কল করে বল যে এরম রেণুকা, রেণুকা আছে, রেণুকা ওই যে দেবাশিসকে মারছে রেণুকা, যাও পুলিশকে ডেকে নিয়ে
আমি এক্ষুনি কল করছি, বলো কি রেণুকা এরকম করছে। হুম,
আমার খাইয়ে তো কাজ নেই, আমি দিদি ভাষিসকে মারতে যাচ্ছি।
আসো। হ্যাঁ।
তাহলে ডেকে নিয়ে আসি।
গানে উঠছে তোরা।
আমি এখন ডাকতে যাচ্ছি।
যা, ডাকতে গেলে তোরে আমি শেষ করে দেবো।
চলাম গেলাম গেলাম, কিন্তু ওই যে সামনে গেটে তার
যাও শালা।
এই শোন শোন, তুই এই তোকে আমি একটা কথা বলি,
ঘুরে বেড়াচ্ছে,
শালা ভারী একটা কথা।
তুই কখন পুলিশ ডাকবি বল দিন? যখন আমাকে মারবে তখন পুলিশ ডাকবি। পুলিশ, পুলিশ ডাকার দরকার নেই, পুলিশ ডাকবি। পুলিশ আসলে জানো তো, পুলিশ আসলে পুলিশের ঘা বাইরের দিকে যা, মানে পুলিশ মারার পরে না তারপরে আর কিছু জ্ঞান থাকে না পুলিশ, বুঝতে পেরেছো? তুমি এই যে আমার প্রতি অত্যাচার করছো, এই কাজগুলো মোটেই ভালো না, ঠিক আছে? মাথায় এবার একটু ঠান্ডা হয়েছে চাম্পি করার পরে? হ্যাঁ, মাথা ঠান্ডা হয়েছে?
তোমার চুল পাবে না, আমাকে চুল পাইকে গেছে।
মাথা ঠান্ডা করে দিয়েছি একদম পুরো মাথা ঠান্ডা হয়েছে। ওমা ওমা, ভালো আছো? হ্যাঁ ভালো আছো? ভালো হয়ে গেছি।
এখন ঘুম পাচ্ছে।
হ্যাঁ ঘুম পাচ্ছে? এই দেখো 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 কি অবস্থা, এখন ঘুমায় গেছে, দেখেছো কি অবস্থা? চাম্পিতে না বড় বড় হনুরাও ঘুমিয়ে পড়ে, আর আমার আছে জ্বালিয়ে দেয় সবাইকে, বুঝতে পেরেছো?
তাই?
খালি একটু পুলুষ শুনলে ভয় পায়, পুলুষ, ঠিক আছে? একটা ঘুম দিবা নাকি? তাহলে একটু ভালো করে ম্যাসাজ করে দিই, মাথাটা যখন ঠান্ডা হয়ে গেছে ম্যাসাজ করে দিয়ে এখন একটু চান ধান করিয়ে এনে তারপরে একটু শুইয়ে দেবো। পেট ভরে খাওয়া হয়ে গেছে, পেটটা টপ টপ হয়ে গেছে, কোনো ব্যাপার নেই। এখন মাথা হয়ে গেছে ঠান্ডা, এই যে চাপি করে দিয়েছি না, যখন মাথা গরম হয়ে যায় তারপরে একটু চাম্পির ব্যবস্থা করলে গেল। চলো স্নান করে নিয়ে আসি। হ্যাঁ
বেশি তো নেশা নেই।
না না, চান করতে হবে, স্নান না করলে হবে না।
হ্যাঁ,
চলো ওঠো,
অত স্নান করায় না, আর একটা যেন মাথা ঠিক হয়,
এখন ঘুমের জন্য কথা বলছে। চলো ওঠো, এখন চান করালে তুমি এসে শুতে পারবা না ভালোভাবে, ঠান্ডা হবে না শরীরটা।
ঠিক হয়। ওরে না, আমার যত তুমি ওইটা না আর থাকো তোমার আমার কাছে
চলো কি হবে এখন? ব্রহ্মা লোকে চলে গেছে, মানে অ্যাকচুয়ালি লোকনাথ বাবা, বিষ্ণু বাবা, তারপর ভোলে বাবা সবাই নিয়ে গেছে, এখন সেই জন্য ধ্যানে বসে গেছে। তো ঠিক আছে, আমাদের ভিতরে এরকম চলে, যখন হিংসা তৈরি হয় আমাদের প্রতি তখন এইরকমই করে, তাই একটু শেয়ার করলাম। আর একটা জিনিস ভেবো না, শুধু চুপচাপ থাকলে তো সে সুস্থ থাকে না, তার সাথে আমরাও মজা করি যাতে তারেও একটু মানে এন্টারটেনমেন্ট করি আর কি, আনন্দ করার জন্য। এটা অনেকেই ভাবো যে না ভালো, অনেকেই ভাবো যে না খারাপ করে, এ করে, কিন্তু না, খারাপ খারাপ ভেবো না, এটা আমার মা, তোমার মা না। তো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা। ওঠো ওঠো, স্নান করতে হবে, চলো।
ওই বাড়ি ওই
না ওসব নিতে হবে না, চলো চলো স্নান করতে হবে, চলো চলো চলো, ওই যে জল গরম হয়ে গেছে, জল, ঠিক আছে চলো।
না না দিলে দিলে।
মাথা ঠান্ডা হয়ে গেছে, চান টান করার পরে মাথা ঠান্ডা। চলো বাস, মাথা ঠিক আছে? মাথা ঠান্ডা? এত চাম্পি দেওয়ার পরে তো মাথা ঠান্ডা থাকবেই। দেখি মাথা কিরকম গরম হয়ে গেছিল দেখেছো? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কাউকে আর ভয় পাচ্ছে না, সব ঠাকুরই ভয়তে চলে গেছে। স্নান ধান করার পরে এখন সবাই ভয় পাচ্ছে। তো আমার মা এখন ওকে।